আন্দোলনের মাধ্যমেই গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হবে বলছেন দুদু। এদিকে বিএনপির হাল ধরেছেন বেগম খালেদা জিয়া। জানাবো মেননের বাসায় 14 দলের কয়েক শীর্ষ নেতার বৈঠক। দেশের আর্থিক খাতে চরম ঝুঁকি দেখছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো ব্যক্তির দুর্নীতির দায় নেবে না সরকার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্দোলনের মাধ্যমেই গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হবে বলছেন দুদু। গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হলে আমাদের নিজেদেরই আন্দোলন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আলোচনা সভার আয়োজন করেছে bangladesh লেবার পার্টি। এতে শামসুজ্জামান দুদু বলেন, অন্য কোনো দেশে আমাদের আন্দোলন করে দিয়ে যাবে না, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হলে আমাদের নিজেদেরই আন্দোলন করতে হবে। বড় ছোট সব দলকে নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করতে হবে, দেশকে বাঁচাতে হবে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, দেশে পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সেই দেশে এখন আর গণতন্ত্র নেই। এই সরকার দেশের সব প্রতিষ্ঠানকে একটি দলের আওতায় নিয়ে এসেছে। বিএনপির হাল ধরেছেন বেগম খালেদা জিয়া। গত রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশানের বাসা ফিরোজে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। রাত ৮টার দিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফিরোজায় প্রবেশ করেন। প্রায় এক ঘণ্টাখানেক তিনি সেখানে অবস্থান করেছিলেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বেগম জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিতেই তিনি ফিরোজায় গিয়েছিলেন। কিন্তু বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, বেগম খালেদা জিয়ার সাথে রাজনৈতিক বিষয়ে পরামর্শ করার জন্যই ফিরোজায় গিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারাগার থেকে বের হবার পর এটি মির্জা ফখরুলের বেগম খালেদা জিয়ার সঙ্গে দ্বিতীয় দফার সাক্ষাৎ। এখন ঘন ঘন সাক্ষাৎকার করে বেগম জিয়ার কাছ থেকে মির্জা ফখরুলের রাজনৈতিক পরামর্শ গ্রহণ করেছেন এমন গুঞ্জন বিএনপির মধ্যে রয়েছে। বিএনপির একজন স্থায়ী কমিটির নেতা স্বীকার করেছেন যে বেগম খালেদা জিয়া যেহেতু রাজনীতিতে বিচক্ষণ এবং রাজনীতিতে অভিজ্ঞ, সেখানকার মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ গ্রহণ করেছেন। বিএনপির একজন যুগ্ম মহাসচিব বলেছেন যে লন্ডনে পলাতক তারেক জিয়াকে সবসময় পাওয়া যায় না, অনেক সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে বিলম্ব হয়, নানা রকম জটিলতা সৃষ্টি হয় এবং সবচেয়ে বড় কথা হলো তারেক জিয়া অনেক কথা শুনতেই চান না। সেদিকে থেকে বেগম খালেদা জিয়া বিএনপি নেতাদের জন্য অনেক পছন্দের, কারণ বেগম খালেদা জিয়ার সমস্যাগুলো, বেগম জিয়ার সমস্যাগুলো শুনেন এবং নেতারা কি ধরনের সমাধান করতে চান সে ব্যাপারে তাদের মতামত শুনেন। তারপর তিনি সিদ্ধান্ত নেন, যে কারণে এখন বিএনপি নেতৃত্ববৃন্দ বেগম খালেদা জিয়ার সাথে এক ধরনের যোগাযোগ করেছেন এবং সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেখানে বিএনপির মহাসচিব বেগম জিয়ার কাছ থেকে কিছু বিষয় পরামর্শ গ্রহণ করেছেন এবং এই পরামর্শের ভিত্তিতে দল পরিচালিত হচ্ছে। বেগম খালেদা জিয়া 2020 সালের মার্চ থেকে ফৌজদারি কার্যবিধি 2000 401 ধারায় আওতায় সরকার অনুকম্পায় জামিনে রয়েছেন। দুই শর্তে তাকে জামিন দেওয়া হয়েছে। শর্তগুলো হলো তিনি বাড়িতে থেকে চিকিৎসা গ্রহণ করবেন, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে তার জড়িত থাকার কথা না। আর এই কারণে বেগম জিয়া নিজেই সম্পূর্ণভাবে রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে। তবে সাম্প্রতিক সময় বেগম খালেদা জিয়াকে আগের চেয়ে তৎপর দেখা যাচ্ছে। বিশেষ করে বিএনপি নেতারা এখন ঘন ঘন ফিরোজে যাচ্ছেন। ফিরোজে যাওয়ার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকলেও যখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে তখন বেগম খালেদা জিয়াকে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভার কেয়ারে নিয়ে যাওয়া হচ্ছে। একটি সূত্র বলছে, এভার কেয়ার বিএনপির অনেক নেতারা পূর্বে থেকে অবস্থান করেছেন, অনেকেই তাকে দেখে যাচ্ছেন। ফলে সেখানে তাদের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। দলের একাধিক নেতা বলেছেন, আন্দোলনের গতি প্রকৃতি জামায়াতের সঙ্গে কি হবে, জোটগতভাবে বিএনপির আন্দোলন করবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে বেগম জিয়ার সাথে ঘন ঘন দেখা করছেন দলটির মহাসচিব। গতকাল বৈঠকেও দলের সম্ভাব্য কাউন্সিল নিয়ে আলোচনা হয়েছিল বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তত দুইজন নেতাকে ডিসেম্বরে কাউন্সিলের কথা বলেছেন। এছাড়াও জোটগতভাবে আন্দোলনের ব্যাপারে বেগম জিয়া সবুজ সংকেত দিয়েছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। আবার একজন বিএনপি নেতা দাবি করেছেন যে আপাতত বড় ধরনের আন্দোলন গোছানোর জন্য পরামর্শ দিয়েছেন বেগম জিয়া। তবে বেগম জিয়া যে এখন তারেক জিয়ার সঙ্গে নেতৃত্বের লড়াইয়ে আধিপত্য বিস্তার করেছেন তা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঘন ঘন ফিরোজের যাত্রার মধ্য দিয়েই প্রমাণিত হয়। মেননের বাসায় 14 দলের কয়েক শীর্ষ নেতার বৈঠক। 14 দলীয় জোট নেতাদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামীকাল বৃহস্পতিবার প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। জোট নেত্রীর সঙ্গে বৈঠকের একদিন আগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে রাখলেন শারিক দলের কয়েকজন শীর্ষ নেতা। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের রাজধানীর বাসভবনে মঙ্গলবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে তারা কি বলবেন সে বিষয়ে নিজেরা পরামর্শ করেন। এছাড়া জোট নেতাদের বক্তৃতায় ক্ষোভ উঠে আসে বলেও বৈঠক সূত্রে জানা গেছে। বৈঠকে উপস্থিত একটি সূত্র যুগান্তরকে জানান, অনেক বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। জোট নেতাদের অবহেলার পাত্র হয়ে থাকতে চান না, তারা প্রাপ্য সম্মান চান। জোটের প্রয়োজনীয়তা আছে কিনা এ বিষয়ে নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের কাছ থেকে পরিষ্কার অবস্থানের কথা জানাতে চান তারা। নিজেদের মধ্যে আলোচনা এই বিষয়গুলো সামনে এসেছে বলেও জানায় সূত্রটি। অপর একটি সূত্র জানায়, বৈঠকে রাশেদ খান মেনন বলছেন, নির্বাচনের আগে পরের অনেক কিছু নিয়েই কথা বলার আছে, সেগুলো আমরা কথা বলবো। অন্যদিকে হাসানুল হক ইনু বলেন, রাজনীতি সহ রাজধানী সহ বিভিন্ন স্থানে জামায়াত মিছিল মিটিং করতে পারে, অনেক জায়গায় আমাদের মিছিল মিটিং করতে দেওয়া হয় না। সূত্র জানায়, বৈঠকে জোট রাখতে হলে শরিকদের সম্মান দিয়েই জোট রাখতে হবে বলে মন্তব্য করেন দিলীপ বড়ুয়া। তিনি বলেন, জোট থাকবে কিনা সেটা জোট প্রধান দলকেই ভাবতে হবে। জোট রাখা আমাদের চেয়ে তাদের বেশি প্রয়োজন। তারা রাখলে শরিকদের যথাযথ সম্মান দিয়ে রাখবে, না রাখলে সেটা বলে দেবে। এ সময় সৈয়দ নাজিবুল বশর মাইজভান্ডারী বলেন, ভোট আছে, ভোট জোট থাকবে, জোট আছে, জোট থাকবে। বৈঠকে জোট প্রধান কি বলে সেটা আগে শুনতে হবে। জোটের ভেতরে ঐক্য প্রয়োজন। বৈঠক বিষয়ে জানতে চাইলে জাসদ সভাপতি হাসানুল হক ইনু যুগান্তরকে বলেন, এটা তেমন কিছু না। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ডেকেছেন, আমরা সেখানে যাব, তিনি কি বলেন তার কথা শুনবো। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে আপনারা কি বিষয়ে কথা বলবেন তা নিয়ে আলাপ আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা আপাতত প্রধানমন্ত্রীর কথা শুনবো, কিছু বলবো না, দেখি তিনি কি বলেন, পরের বিষয়গুলো পরে দেখা যাবে।
দেশের আর্থিক খাতে চরম ঝুঁকি দেখছে বিএনপি। দেশের আর্থিক খাতে চরম ঝুঁকি দেখছে বিএনপি। বৈদেশিক মুদ্রার রিজার্ভ অব্যাহত গতিতে হ্রাস পাওয়া, ডলার সংকট আরও তীব্র হওয়া এবং জিনিসপত্রের দাম অস্বাভাবিক বৃদ্ধির প্রেক্ষাপটে এমনটা মনে করছেন দলীয় স্থায়ী কমিটি। এ অবস্থায় দেশে চলমান অর্থনৈতিক সংকটের কারণ জনগণের সামনে আনুষ্ঠানিকভাবে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছে দলটি। বৈঠক সূত্রে জানা যায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে ৫ ইস্যুতে আলোচনা হয়েছে। এর মধ্যে bangladesh ব্যাংকের রিজার্ভ চুরি করে নিয়ে ভারতের গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এ খবরে উদ্বেগ প্রকাশ করে বিএনপি স্থায়ী কমিটি নেতাদের ভাষ্য, এটা নিয়ে জনমতে হতাশা ও উদ্বেগ আছে। এতে সরকার ব্যর্থতা প্রমাণ করে। bangladesh ব্যাংক বৈদেশিক মুদ্রা রিজার্ভ বিষয়ে কোনো পরিষ্কার তথ্য পাওয়া যাচ্ছে না। সরকারের দিক থেকে কখনো বলা হচ্ছে ব্যবহারযোগ্য রিজার্ভ ১৩ বিলিয়ন ডলার, আবার কখনো ৮০০ বিলিয়ন ডলার বলা হচ্ছে। বিএনপি নেতারা মনে করেন, নতুন করে রিজার্ভ চুরির ও হিসাবের গরমিলের কারণেই bangladesh ব্যাংকের সাংবাদিক প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই নিয়ে বিএনপির একটি বিশেষজ্ঞ দল কাজ করছে। খুব শীঘ্রই দলের পক্ষ থেকে বিস্তারিত বক্তব্য তুলে ধরবে দলটি। দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে স্থায়ী কমিটির নেতারা বৈঠক বলেছেন, দেশে বর্তমান ব্যাপক ডলার সংকট চলছে। বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে পর্যাপ্ত ডলার নেই, তাদের বাধ্য হয়ে খোলা বাজারের থেকে ডলার কিনতে হচ্ছে। এতে করে আমদানি নির্ভর পণ্যের দাম বৃদ্ধি পাবে, সার্বিকভাবে দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। এর ফলে মানুষের ভোগান্তি আরও বাড়বে। সামনে এই সংকট আরও বাড়তে পারে। এতে প্রমাণিত হয় অর্থনীতিতে সরকার কোনো নিয়ন্ত্রণ নেই। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP চলতি মাসে bangladesh এর খাদ্যমূল্য পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। দরিদ্র মানুষের খাবার ব্যয় ৫৮% বেড়েছে উল্লেখ করে এতে বলা হয়েছে, খানা জরিপ অনুযায়ী ২০২২ সালে দেশের দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষের খাবার কেনার খরচ ছিল প্রতি মাসে মাথাপিছু ১,৮৫১ টাকা। গত ২ বছরে খাদ্যপণ্যের দাম বেড়েছে। গত ফেব্রুয়ারি মাসে মাথাপিছু খাবার কেনার খরচ বেড়ে হয়েছে ২,৯২৩ টাকা, যা ২ বছরের আগের তুলনায় ৫৮% বেশি। স্থায়ী কমিটির বৈঠকে WFP এর প্রতিবেদন ও করণীয় বিষয়ে আলোচনা হয়েছে। বিএনপির মূল্যায়ন হচ্ছে, খাবারের এ ব্যয় বৃদ্ধিতে সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়েছে। তারা এখন কি করবে কিছু ভেবে পাচ্ছে না। অথচ খাদ্য মূল্য নিয়ন্ত্রণে সরকারের কার্যকর কোনো পদক্ষেপ নেই। ফারাক্কা বাঁধে নেতিবাচক প্রভাব, পরিবেশ ও জলবায়ু নিয়ে সেমিনার করবে বিএনপি। এই নিয়ে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকে প্রস্তাবিত তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে। বিএনপির অভিমত, এটি বাস্তবায়নে সরকারের সিদ্ধান্তহীনতা রয়েছে। একটি সরকারের নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশ। বিএনপি স্থায়ী কমিটির দুই নেতা বলেন, পরিবেশ ও জলবায়ু ইস্যুতে সারা বিশ্ব সোচ্চার রয়েছে। ফারাক্কা বাঁধের নেতিবাচক প্রভাব নিয়ে বিএনপিরও সোচ্চার হতে হবে, তাহলে আন্তর্জাতিক সমর্থনও পাবে। ফারাক্কা বাঁধের কারণে bangladesh এর উত্তরাঞ্চলে লবণাক্ত দেখা দিয়েছে, যা পরিবেশের জন্য বড় শঙ্কা। ব্যক্তি দুর্নীতির দায় নেবে না সরকার। গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতির মাধ্যমে এই নিষেধাজ্ঞার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। এই নিষেধাজ্ঞার পর জেনারেল আজিজ আহমেদ তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে তিনি বিজিবির মহাপরিচালক থাকা অবস্থায় বা সেনা প্রধান থাকা অবস্থায় তার ভাইদেরকে ব্যবসা পাইয়ে দেওয়ার জন্য কোনো রকম অবৈধ কর্মরত কর্মতৎপরতা করেননি। এই বিষয়টি তিনি চ্যালেঞ্জ করেছেন। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ আজিজ আহমেদের এই বিষয়ে তাদের অবস্থান সুস্পষ্ট করেছে। সরকার আজিজ আহমেদ বা অন্য কোনো দুর্নীতিবাজদের দুর্নীতির বিরুদ্ধে অভিযুক্তদের দায় নেবে না। পররাষ্ট্রমন্ত্রী ঢাকা রিপোর্টার্স ইউনিটের এক অনুষ্ঠানে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আজিজ আহমেদের বিষয়টি তাদেরকে আগে থেকে অবহিত করেছিল। সরকার বিষয়টি জানতই এবং সরকার এই ব্যাপারে যে কোনো অবস্থান নেই তাও মার্কিন যুক্তরাষ্ট্রকে সুস্পষ্ট করে দেওয়া হয়েছে। একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আজাদ সাংবাদিকদের বলেছেন যে আজিজ আহমেদের বিষয়টি ব্যক্তিগত, এটির সাথে সরকার বা রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। সুস্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত গ্রহণের আগে তারা বর্তমান সরকারের সঙ্গে আলোচনা করেই গ্রহণ করেছেন এবং এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। শুধুমাত্র আজিজ আহমেদ নয়, যারা চিহ্নিত দুর্নীতিবাজ বিদেশে যাদের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান চলছে বা দেশে দুর্নীতি দমন কমিশন যাদের বিরুদ্ধে তদন্ত করছে তাদের ব্যাপারে সরকার এখন নির্লিপ্ত থাকবে। এসব ব্যাপারে সরকার কোনো পক্ষপাতিত্ব করবেন না বা সরকার এই সমস্ত অভিযুক্তদের কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না। সাম্প্রতিক সময় সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে বিপুল পরিমাণ দুর্নীতির অভিযোগ উঠেছে। বেনজির আহমেদ ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আছেন। র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় এটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে 2021 সালে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই নিষেধাজ্ঞার মাথায় নিয়ে তিনি জাতিসংঘে একটি পুলিশের সম্মেলনে যোগদান করেছেন। বর্তমানে তিনি অবসর জীবন যাপন করছেন। সাম্প্রতিক সময় তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। যদিও সেই অভিযোগের বিরুদ্ধে তিনি আত্মপক্ষ সমর্থনের সুরে কিছু বক্তব্য স্থাপন করেছেন, কিন্তু সেই সমস্ত বক্তব্য কোনোটাই তার দুর্নীতিকে খাটো করে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।